নমস্কার বন্ধুরা, রুমা টেরেস গার্ডেনে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, চলে এসেছি আমার একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওটা কোনো হারভেস্টিং ভিডিও নয়, নর্মাল যে কাজগুলো আমি প্রত্যেক দিন ছাদে উঠে করি সেগুলোর ভিডিও অ্যাকচুয়ালি করা হয় না। কারণ হচ্ছে আমার বাড়িতে কেউ জানেই না যে আমি ইউটিউব ভিডিও বানাই, শুধুমাত্র আমার ছেলে জানে, আর আদারওয়াইজ আর কেউ জানে না। আমার স্বামী, শ্বশুর শাশুড়ি কেউ জানে না, শুধু আমার ছেলেই জানে যে আমি ইউটিউবে ভিডিও বানাই। তার কারণ হচ্ছে আমি যে ভিডিও আগে অনেকবার বানাতে চেষ্টা করেছি, কিন্তু কয়েকটা ভিডিও ছাড়ার পর আর হয়ে ওঠে না। অ্যাকচুয়ালি যখন সবাই জানতে পারে না যে তুমি ইউটিউবে ভিডিও বানাও বা বাড়ির লোক, তখন তুমি কোনো কাজ করতে নেবে নিচ্ছ, হয়তো কাজ করছো, তার মধ্যে হয়তো একটু ভিডিও বানাতে চাইছো, তখন বলবে এই কাজের ফাঁকি দিয়ে এই করছো এই করছে, নানা ধরনের, তো অনেক ধরনের প্রেশার হাবিজাবি এসব থাকে। তো এই মোবাইল নিয়েই পড়ে থাকে হেন তেন এইসব এই সমস্ত। তো এই করে করে না আর কিন্তু ভিডিও আমি আর কন্টিনিউ করতে পারি না। সেই কারণে এবার ডিসাইড করেছি কাউকে কিচ্ছু বলবো না, কারণ কি সময় নষ্ট হয় কি হয় না, আমরা সময় নষ্ট করি কি করি না সেটা তো একমাত্র আমরা নিজেরাই জানি। সমস্ত কাজ সেরে খুব বেশি হলে মাঝে মধ্যে হয়তো একটু ভিডিও শ্যুট করে আর এডিটিং করতে। আর এখন যেহেতু কেউ জানে না যে আমি ইউটিউবে ভিডিও বানাই, তো সেই ক্ষেত্রে আমার তো সবাই চোখে দেখতেই পাচ্ছে যে আমি কোথায় টাইম ওয়েস্ট করছি, কখন বানালো কখন কী করলো, দেখতে কেউ পাবে না। যখন একটা কোনো কিছুতে হবে তখন আমি সবাইকে বলবো, মানে কোনো কিছু যদি হয় এখান থেকে মনিটাইজ টনিটাইজ যদি হয় তো সেই ক্ষেত্রে আমি সবাইকে জানাবো। তার আগে এবার ঠিক করেছি আর জানাবো না কাউকে, শুধুমাত্র আমি আর আমার ছেলে জানে। তো ও আজকে গল্প করতে করতে দেখো ভুলেই গেছে আজ কী কাজ করছি সেটাই তোমাদের বলা হলো না। আজ হচ্ছে কাজ করছি যে আমি যে সবজিগুলো লাগিয়েছি, আর বর্ষার সবজি মানে তোমরা সবাই জানো সব বেশিরভাগটাই হচ্ছে লতানো সবজি। তো যে চারাগুলো আমি দিয়েছি সেই চারাগুলো কিন্তু এখন মাচাতে ওঠার জন্য রেডি হয়ে গেছে। আর উঠতে হলে তো এদের একটা অবলম্বন দরকার, যেটা বেয়ে তারা উপরে উঠবে। তার জন্য আমি কিন্তু লাঠি গেড়ে হচ্ছে দড়ি বেঁধে বেঁধে দিচ্ছি। আমি এখানে বাজারে গিয়েছিলাম কঞ্চি টঞ্চি আনতে, যে কঞ্চির মধ্যে দিয়ে দেবো ওরা আস্তে আস্তে বেয়ে উঠবে। তো কঞ্চি আমি পেলাম না, যার জন্য দড়ি বেঁধে দিয়েছি। আর যে লাঠিগুলো আমি গেড়ে দিলাম সেগুলো হচ্ছে আমার টমেটো গাছের যে আমি সাপোর্ট দিয়েছিলাম সেই লাঠিগুলোকে এর মধ্যে একটু করে পেঁচিয়ে দিলাম, কারণ শুধু দড়িটার ভরসা আমি পাচ্ছিলাম না এই কারণেই, হাওয়া হয়তো এখন তো ঝড় বৃষ্টির দিন, আর এই দুলতে দুলতে যদি আমার গাছটাকে উপড়ে ফেলে দেয়, সেই কারণে ওই ছোটো ছোটো লাঠিগুলো দিয়ে আমি অবলম্বন দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো তাদেরকে একটা অনুরোধ করব যে আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে করে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর বেশি ভালো লাগলে লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আর চলো, আজকে যে বন্ধুরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে তাদের কিছু প্রোফাইল আমি এখানে তুলে ধরি।
এখানে দেখো আমি বথুয়া শাকের বীজ দিয়েছিলাম। এই বড় বড় যে গাছগুলো হয় সেই বড় বড় বথুয়া গাছগুলো আমি এখানে বীজ দিয়েছিলাম। দেখো কি সুন্দর জার্মিনেশন হয়েছে। আর এইদিকে একটা লোকাল মিষ্টি কুমড়া সেটা হয়েছে, সেটাকে আমি পরাগ মিলন করে কাপড় দিয়ে বেঁধে দিয়েছি যাতে করে মাছি পোকা ফুটো করে না দেয়।